আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা 2.2 সেট ও ফাংশন অধ্যায়ের তোমার হচ্ছে 16 নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা জানো সেট ও ফাংশন আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং 16 নম্বর অঙ্কটাও খুবই একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তাই না? দেখো এই প্রবলেমটা আমরা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের এখানে বলছে কি জি অফ এক্স সমান সমান একটা মান দেওয়া আছে, যে এত হলে দেখাও যে g of 1 by x square সমান সমান জি অফ এক্স স্কোয়ার, ঠিক না? আমরা জানি যে এই ব্র্যাকেটের ভিতরে যেটা থাকে, এই ব্র্যাকেটের ভিতরে যেটা থাকে সেটা হলো ফাংশন। এখানে আমাদের হচ্ছে একটা ফাংশন দেওয়া আছে। এখানে কিসের ফাংশন দেওয়া আছে বলো তো? আমাদের এক্স এর ফাংশন দেওয়া আছে। এক্স এর ফাংশন কোনটা? এই যে ডান পাশে যেটা দেওয়া আছে সেটা হলো ফাংশন, কিন্তু এটা কিসের ফাংশন বলো তো? এক্স এর ফাংশন। এক্স এর ফাংশন তাহলে কি বলো? 1 plus x square plus x to the power 4 divided by x square, ঠিক না? এটা হচ্ছে আমাদের এক্স এর ফাংশন। এখন আমাদের দেখাইতে বলছে যে এই ব্র্যাকেটের ভিতর কি দেওয়া আছে দেখো 1 বাই এক্স স্কোয়ার, অর্থাৎ আমাদের 1 বাই এক্স স্কোয়ারের ফাংশন বের করতে হবে। এবং আমাদের এই যে ডান পাশে কি দেওয়া আছে জি অফ এক্স স্কোয়ার, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে কি আছে এক্স স্কোয়ার, অর্থাৎ আমাদের এক্স স্কোয়ারের ফাংশন এবং 1 বাই এক্স স্কোয়ারের ফাংশন সমান হবে, সেটা আমাদের দেখাইতে হবে যদি তোমার এটা হয়, অর্থাৎ এক্স এর ফাংশন যদি এটা হয় আমাদের 1 বাই এক্স স্কোয়ারের ফাংশন এবং এক্স স্কোয়ারের ফাংশন সেম হবে। এখন আমরা জানি যে একটা ফাংশন যদি আমাদের দেওয়া থাকে সেখান থেকে আমরা যে কোনো কিছুর ফাংশন বের করতে পারি, ঠিক না? তাহলে যেহেতু আমাদের একটা ফাংশন দেওয়া আছে তাহলে আমরা এই দুইটা ফাংশন বের করে দেখি, এই দুইটা ফাংশন বের করে দেখি সমান হয় কিনা, তাই না? যদি সমান হয় তাহলে প্রমাণ হবে, আর যদি সমান না হয় প্রমাণ হবে না। আচ্ছা তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা লিখতে পারি দেওয়া আছে যে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে ফেলি যে দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে বলো তো দেখি। আমাদের দেওয়া আছে এফ অফ, না এফ না, এখানে আমাদের জি দেওয়া আছে, যে g of x, g of x সমান সমান কি দেওয়া আছে 1 plus x square plus x to the power 4 divided by x square, এই জিনিসটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করে দেখাইতে হবে। বাম পক্ষে একটা ফাংশন দেওয়া আছে, ডান পক্ষে একটা ফাংশন দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, দেখো যে লেফট হ্যান্ড সাইড সমান সমান আমরা কি লিখব যে জি অফ তোমার হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, তাই না? যেহেতু আমাদের ফাংশন জি এক্সের ফাংশন এটা, কিন্তু আমরা লিখে ফেললাম কি 1 বাই এক্স স্কোয়ারের ফাংশন। তাহলে আমরা জানি যে এখানে যখন আমরা ফাংশন যারটা লিখব ঠিক ডান পাশে চলক, অর্থাৎ এখানে এক্সের ফাংশন ছিল, ডান পাশে আমাদের এক্স ছিল, এখন আমরা চেঞ্জ করে ফেলছি ফাংশনটা, আমরা 1 বাই এক্স স্কোয়ার লিখে ফেলছি। এজন্য ডান পাশে যেখানে যেখানে এক্স থাকবে সেখানে আমরা কি লিখবো 1 বাই এক্স স্কোয়ার লিখবো, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি তোমার হচ্ছে কি যে প্রথমে 1 ছিল, তাহলে 1 তো আমরা পরিবর্তন করব না কারণ 1-এর ওখানে তার চলক নাই, ঠিক না? তাহলে 1 1ই থাকবে, প্লাস দেখো এক্স, তাহলে এক্স স্কোয়ার ছিল এখানে, আমরা এক্সের পরিবর্তে লিখতে পারবো 1 বাই এক্স স্কোয়ার, ঠিক না? আমরা এই শুধু এক্সের পরিবর্তে লিখলাম হচ্ছে 1 বাই X square. কিন্তু দেখো এক্সের উপরে কিন্তু আমাদের একটা স্কোয়ার ছিল, ঠিক না? তারপরে কি করতে পারি তাহলে আমরা, যেহেতু স্কোয়ার ছিল তাহলে এটা পুরাটার উপরে একটা হোল স্কোয়ার দিয়ে দিব, ঠিক না? কারণ এই পুরো এক্সের উপরে স্কোয়ার ছিল, আমরা এক্সের পরিবর্তে শুধু খালি 1 বাই এক্স স্কোয়ার বসাইছি। ওকে, এরপর দেখো আমাদের কাছে x to the power 4, তাহলে এখানেও আমরা কি এক্সকে পরিবর্তন করে কি লিখবো, 1 বাই এক্স স্কোয়ার লিখবো। তাহলে আমরা এখানে লিখতে পারি 1 বাই এক্স স্কোয়ার, এবং দেখো এটার উপরে আমাদের পাওয়ার কত ছিল 4, তাহলে এটার উপরে আমাদের হোল পাওয়ার দিতে হবে 4। আচ্ছা, তারপরে নিচে দেখো আমাদের কি ছিল এক্স স্কোয়ার, তাহলে আমরা এক্সের পরিবর্তে কি লিখবো 1 বাই এক্স স্কোয়ার, কিন্তু পুরাটার উপর স্কোয়ার ছিল এজন্য এটার উপরে আমরা কি দিব, একটা হোল স্কোয়ার দিয়ে দিব। বুঝতে পারছি না? হ্যাঁ। এখন দেখো আমরা কি করব, এখন আমরা দেখব যে উপরে যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলো এখন সংখ্যাগুলোর উপরে আমরা বসিয়ে দিব। এখন তোমরা জানো যে সূচকের নিয়মে যদি তোমার এখানে এ থাকে এখানে বি থাকে, তার উপর যদি হোল স্কোয়ার থাকে তাহলে আমাদের এই পাওয়ারটা এটার মধ্যেও আসবে এটার মধ্যেও আসবে, অর্থাৎ এখানে আসবে কি A square by B square, ঠিক না? তাহলে এখানে আমরা এই বিষয়টাই করব। এখানে দেখো আমাদের এখানে প্রথমে 1 ছিল, তাহলে আমরা প্রথমে 1 লিখবো, এখানে 1 থাকবে, প্লাস দেখো ওয়ানের উপরে স্কোয়ার ছিল, যেমন এখানে এর উপরে স্কোয়ার ছিল তাহলে স্কোয়ার বসাইছিলাম, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার করলে কি হয়, মানে ওয়ানের উপরে স্কোয়ার করলে 1 হবে। আর হচ্ছে x to the power 4 মানে এক্স স্কোয়ার, তার উপরে যদি আমরা স্কোয়ার করি দেখো কত হয়, এখানে এক্স স্কোয়ার তার উপরে আমরা স্কোয়ার করব, আমরা জানি পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়, তাহলে এক্স আর দুই দুগুণে কত হবে 4, অর্থাৎ এখানে হবে 1 by x to the power 4। Okay, আচ্ছা তারপর দেখো ওয়ানের উপরে 4 বসাইলে আমাদের 1 হবে, আর এখানে ছিল আমাদের এক্স স্কোয়ার তার উপরে আছে 4, তাহলে এই 2 আর হচ্ছে 4 যদি আমরা গুণ করি এক্স টু the পাওয়ার কত হবে 8 হবে। ওকে, আচ্ছা তারপরে নিচে দেখো ওয়ানের উপর স্কোয়ার করলে 1 হয়, আর এক্স স্কোয়ার তার উপর আবার স্কোয়ার আছে, তার মানে এই 2 2 গুণ করলে কত হবে 4, তাহলে x to the power 4 হবে। এখন তোমরা জানো যে যদি তোমার একাধিক পদ পাশাপাশি যোগ আকারে থাকে এবং সেখানে যদি ভগ্নাংশ থাকে তাহলে আমাদের পরের লাইনে যাওয়ার জন্য কি করতে হয়, ভগ্নাংশ করতে হয়, মানে লসাগু নিতে হয়, কিন্তু হয় লসাগু নিতে হয়, অর্থাৎ আমাদের যে এই যে ভগ্নাংশগুলো আছে সেগুলোর হরগুলা থেকে আমরা লসাগু নিব। তাহলে দেখো যে আমাদের হচ্ছে এখানে আমরা একটা ভাগ চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা এটাকে আমি একটু ছোট করে লিখি কারণ আমাদের এখানে জায়গা লাগবে একটু বেশি, যে x to the power 4 এখানে দিয়ে দিলাম। ওকে, এটা হচ্ছে আমাদের 1। এখন দেখো আমাদের লসাগু কি হবে, এটা ওয়ানের নিচে আছে 1 আর এখানে আছে x to the power 4, এখানে আছে x to the power 8। আমাদের এই কোশ্চেনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা দেখবা যে অনেকবারই আসে, বিভিন্ন ক্যাটাগরিতে একটু একটু চেঞ্জ করা থাকতে পারে। এখন যখন এই টাইপের কোনো প্রবলেম থাকবে তোমার দেখবা যে নিচে শুধু একটা 1 আছে আর এখানে এক্স যুক্ত তোমার হচ্ছে বিভিন্ন মানগুলো আছে, যে x to the power 4 to power 8 বা x to the power 10। তো এগুলোর মধ্যে যেটা এক্সের পাওয়ার যেটা সর্বোচ্চ সেটাই হবে আমাদের এখানকার লসাগু। এখানে নিচে তুমি দেখবা যে এক্স স্কোয়ার পাবা, কখনো কখনো x to the power 5 পাবা। তো দেখবা যে এগুলোর মধ্যে যেটা পাওয়ার সর্বোচ্চ সেটাই আমাদের লসাগু। তাহলে দেখো এগুলোর মধ্যে থেকে আমরা লসাগু কী নিব, x to the power 8। এরপর আমরা কি করব, এই যে যতগুলো পদ ছিল তাদের হরে যে সংখ্যাটা আছে সেই হর দ্বারা এইটাকে ভাগ করব। ভাগ করার পর যেটা পাবো সেটার সাথে তার নিজেদের লবের সাথে গুণ করে যেটা হবে সেটা উপরে বসাবো। তাহলে দেখো এখানে ওয়ানের নিচে আমাদের মনে মনে একটা ওয়ান আছে, তো ওয়ান দ্বারা যখন তুমি এক্স টু the পাওয়ার 8কে ভাগ করবা তাহলে কি হবে, x to the power 8 হবে। তাহলে এক্স টু the পাওয়ার 8-এর সাথে তুমি যদি আবার ওয়ান গুণ করো তাহলে কিন্তু আমাদের এক্স টু the পাওয়ার 8ই হবে, ঠিক না? আচ্ছা, তারপরে এখানে একটা প্লাস হবে, যে কারণ এখানে প্লাস ছিল প্লাস। এরপর কি করবা তুমি, আবার এক্স টু the পাওয়ার 8কে এক্স টু the পাওয়ার 4 দ্বারা ভাগ করবা। দেখো এখানে এক্স টু the পাওয়ার 8 ভাগ হচ্ছে এক্স টু the পাওয়ার 4, তাহলে কি হবে বলো তো দেখি। তো তোমরা জানো যে সূচক থেকে যে তোমার হচ্ছে যদি দুইটার বেস সেম থাকে তখন পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। মানে আমাদের বেস হবে একটা, এই 8 থেকে 4 বাদ দিলে কত থাকবে, 4, ঠিক আছে? অথবা তোমরা বলতে পারো যে আমরা এখানে এক্স টু the পাওয়ার 4 ছিল, এখানে x to the power 8 ছিল, অর্থাৎ এখানে 4টা এক্স ছিল, এখানে 8টা এক্স ছিল, তাহলে কাটাকাটি করলে উপরে x to the power 4 থাকে। এটাও তোমরা চিন্তা করতে পারো, যে যেভাবে চিন্তা করো সেভাবেই হবে। ওকে, তাহলে আমরা এক্স টু the পাওয়ার 8কে যদি আমরা x to the power 4 দ্বারা ভাগ করি তাহলে হবে এক্স টু the পাওয়ার 4। তাহলে এখানে আমরা লিখতে পারবো এক্স টু the পাওয়ার 4, তার সাথে আবার উপরে আসলে 1, সেই 1 গুণ করলে আমাদের এক্স টু the পাওয়ার 4 হবে। এরপর আমরা কি করবো, এক্স টু the পাওয়ার 8কে আবার এক্স টু the পাওয়ার 8 দ্বারা ভাগ করবো। তাহলে এক্স টু the পাওয়ার 8কে যদি এক্স টু the পাওয়ার 8 দ্বারা ভাগ করো তাহলে কি হবে, কাটা চলে যাবে না? যে একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে কি হয়, কাটা মানে 1 থাকে, এটা কাটলে কি থাকবে 1। অথবা আমি যে একটু আগে যেটা বললাম যে তোমার যদি দুইটার বেস যদি সেম থাকে আমাদের একটা বেস লিখবো এবং ভাগাকারে থাকলে সেটার পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। উপরের পাওয়ার কত ছিল 8, আর নিচের পাওয়ার কত ছিল 8, তাহলে উপরে যায় সেটা বিয়োগ হয়ে যায়, ঠিক আছে? তাহলে দেখো এক্স টু the পাওয়ার কত থাকে 0, আর কোনো কিছুর পাওয়ার 0 হলে সেটা 1 হয়ে যায়। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, তাহলে এক্স টু the পাওয়ার 8 দ্বারা যদি এক্স টু the পাওয়ার 8কে ভাগ করি কত হবে, 1 হবে। 1-এর সাথে এই উপরে 1 গুণ করলে তোমার 1 হবে, আর মাঝখানে প্লাস ছিল এই জন্য প্লাস দিলাম। বুঝাইতে পারছি ব্যাপারটা? হ্যাঁ, তাহলে আমি এই যে রাফগুলো একটু মুছে দিই এবার, এই রাফগুলো আমাদের এখন প্রয়োজন নাই। ওকে, তারপরে দেখো আমরা কি করতে পারি, নিচে আমাদের কি ছিল 1 by x to the power 4 ছিল, এটাই থাকবে। আচ্ছা, এরপর আমরা আরেকটা নিয়ম জানি, সেটা কি, সেটা জানি আমরা যদি এরকম ভাগ থাকে, ভাগের নিচে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা গুণ হয়ে উল্টা যায়, অর্থাৎ এই ভাগটা গুণ হয়ে যাবে আর নিচে যেটা থাকবে সেটা গুণ হয়ে উল্টা যাবে। তাহলে আমি একটু উপরে চলে যাই, এই উপরে চলে যাই, তাহলে আমাদের উপরে যেটা আছে সেটা কিন্তু পরিবর্তন হবে না, তাহলে ওটা ওইরকমই থাকবে। আমাদের ছিল x to the power 8 plus x to the power 4 plus 1, নিচে ছিল তোমার এক্স টু the পাওয়ার 8। এখন আমরা এই যে এই ভাগটাকে গুণ লিখলাম, এই যে গুণ লিখলাম, এখন এই নিচেটা উল্টা চলে যাবে, তাহলে এক্স টু the পাওয়ার 4 উপরে চলে যাবে, আর ওয়ানটা নিচে চলে আসবে। ওকে, এখন দেখো যে এই জিনিসটা আর এই জিনিসটার সাথে কাটাকাটি চলে যায়, তাই না? কারণ এখানে গুণ আছে। তাহলে এখানে x to the power 4, এখানে আছে x to the power 8, যদি কাটাকাটি করো কি থাকবে? X to the power 4 থাকবে নিচে, ঠিক না? তাহলে নিচে থাকবে কত? X to the power 4, কারণ এই এক্স টু the পাওয়ার 4-এর সাথে 1 গুণ করলে তো এক্স টু the পাওয়ার 4ই থাকবে শুধু। আচ্ছা, আর উপরে কি থাকবে? যে x to the power 8 plus x to the power 4 plus 1। Okay, হয়ে গেল। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ আমরা হচ্ছে 1 বাই এক্স স্কোয়ারের ফাংশন পাইলাম হচ্ছে এটা, বুঝতে পারছো? এখন তোমরা যেটা যারা যারা বুঝো নাই, দেখো যে উপরে ছিল আমাদের x to the power 4, নিচে ছিল x to the power 8। তাহলে এই যে কাটাকাটি আমি একটু আগে যেটা বললাম তোমাদের, যে তোমার হচ্ছে এখানে x to the power 4 মানে হচ্ছে এখানে চারটা এক্স আছে, আর নিচে হচ্ছে x to the power 8 মানে এখানে আটটা এক্স আছে। তাহলে চারটা চারটা যদি কাটা দাও কয়টা থাকবে? চারটে এক্স থাকবে না? তো চারটে এক্স মানে x to the power 4, ঠিক না? সেটাই আমরা এখানে লিখছি, এই যে এখানে লিখছি, ঠিক আছে? ওকে, তাহলে এখন এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমাদের ডান পক্ষ যে এক্স স্কোয়ারের ফাংশন বের করতে হবে, করার পরে দেখতে হবে যে এটা আসে কিনা, ঠিক আছে? সেটা আমরা চেক করে ফেলি। তাহলে এখানে আমরা লিখি রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে আছে আমাদের কি? জি অফ এক্স স্কোয়ার। তাহলে জি অফ এক্স স্কোয়ার অর্থাৎ আমাদের যেখানে যেখানে আবার এক্স ছিল সেখানে আমরা কি বসাবো? এক্স স্কোয়ার বসাবো। যেখানে যেখানে আমাদের এক্স ছিল সেখানে সেখানে বসাবো এক্স স্কোয়ার। তাহলে আমরা একটু করে ফেলি। দেখো আমাদের এখানে প্রথমে ছিল 1 1 প্লাস এখানে ছিল এক্স স্কোয়ার, তাহলে এক্সের পরিবর্তে আমি কি বসাবো? এক্সের পরিবর্তে বসাবো এক্স স্কোয়ার, কিন্তু তার উপরে একটি স্কোয়ার ছিল, এই জন্য উপরে একটি স্কোয়ার দিতে হবে, ঠিক আছে? এরপর আবার প্লাস ছিল, প্লাস আবার কি ছিল? X to the power 4, তাহলে এক্সের পরিবর্তে আমি লিখতে পারবো হচ্ছে এক্স স্কোয়ার, আর তার উপরে 4 ছিল, তাহলে উপরে আমি 4 দিয়ে দিলাম। হ্যাঁ, তো নিচে ছিল আমাদের এক্স স্কোয়ার, তাহলে এক্সের পরিবর্তে আমি বসাবো কি? এক্স স্কোয়ার, আর তার উপরে যেহেতু স্কোয়ার ছিল এই জন্য আমাদের একটি স্কোয়ার দিতে হবে। ওকে, এরপর দেখো, এরপর আমি কি করব যে 1 ছিল 1, এখন এখানে এক্স স্কোয়ার তার উপরে পাওয়ার আছে 2, তাহলে আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে 2 আর 2 গুণ করলে কত হবে? 4, তাহলে x to the power 4 plus তোমার এখানে এক্স টু the পাওয়ার আমাদের হচ্ছে 2, তার উপরে আছে 4, তাহলে 2 4-এর সাথে 2 গুণ করলে কত হবে? 8 হবে, তাহলে x to the power 8, আর নিচে এক্স স্কোয়ার তার উপরে আবার আছে স্কোয়ার, তাহলে 2 2 গুণ করলে হবে 4, তাহলে x to the power 4 হয়ে গেল। দেখো আমাদের বাম পক্ষে ছিল x to the power 8 plus x to the power 4 plus 1 by x to the power 4, আমাদের দেখো ডান পাশেও ঠিক সেম জিনিসটা আসছে, তাই না? অর্থাৎ এটা একটু সাজানো ছিল, আমি একটু সাজিয়ে লিখি যে প্রথমে আমি এক্স টু the পাওয়ার 8টাকে লিখি, তারপরে এক্স টু the পাওয়ার 4কে লিখি, তারপরে প্লাস 1 লিখি, আর নিচে x to the power 4। দেখো এখন বাম পক্ষ ডান পক্ষ কিন্তু একদম মিলা গেল, ঠিক না? তার মানে প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং যে left hand side equal to right hand side, আমাদের দেখাইতে বলছিল, এই জন্য আমাদের লিখতে হবে should. তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। হ্যাঁ, তোমাদের ক্লাসটি কেমন লাগলো একটু তোমাদের মন্তব্যটা একটু জানাও, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।